আমার আপনার নবী মসজিদুন নববী শরীফের বারান্দায় আল্লাহর নবী বায়ান করেন সাহাবীদেরকে নিয়ে। আল্লাহর নবী প্রতিনিয়ত ফলো করেন। একজন ইহুদি যুবক সে মসজিদের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহর বায়ান মোবারক শুনতেন, জবান মোবারকের বায়ান শুনতেন। আল্লাহর রাসূল প্রতিনিয়ত দেখেন, হঠাৎ করে ইহুদি যুবকটা মসজিদে নববী আসা বন্ধ করে দিলেন। না না, ইহুদি যুবক মসজিদে আসছেন না। একদিন, দুদিন, তিন দিন অতিবাহিত হয়ে গেল, এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেল, ইহুদি যুবক আর মসজিদের নববী শরীফে আসছেন না। আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, ও বাবা আলী, একটু খবর নিয়ে দেখো, আজ এক সপ্তাহ হয়ে গেল ওই ইহুদি যুবকটা আর মসজিদের নববীর ভিতরে আসছে না, মসজিদের নববীর কাছে আর আসছে না। আমি রাসূলুল্লাহর বায়ান শোনার জন্য প্রতিনিয়ত ইহুদি যুবকটা আসতেন, কিন্তু আজ এক সপ্তাহ হয়ে গেল, না না, ইহুদি যুবক আর মসজিদের কাছে আসে না। একটাবার খবর নিয়ে দেখো, কত সুন্দর রসুল আমরা পেয়েছি, কত নিঃশিষ্টাচার নবী আমরা পেয়েছি। একটা ইহুদি যুবক সে প্রতিনিয়ত রাসূলুল্লাহর বায়ান শোনার জন্য মসজিদের নববী শরীফে আসতেন, কিন্তু রাসূলুল্লাহর বায়ান শোনার জন্য আসা বন্ধ করে দিয়েছেন। না না, রাসূলুল্লাহ তার কথা ভুলে যাননি। আল্লাহর নবী হযরত আলীকে পাঠিয়ে দিলেন, ও হযরত আলী, যাও যাও, ওই ইহুদি যুবকের খবরটা নাও, কেন সে মসজিদে আসা বন্ধ করে দিলেন, কেন সে বায়ান শুনতে আসছে না, একটু তার খবরটা নিয়ে এসো। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেলেন ইহুদির বাড়ি, যুবকের বাড়ি চলে গেলেন। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই যুবকের বাড়ি গিয়ে যুবকের খবর নিয়ে মসজিদে নববীতে চলে আসলেন। মসজিদে নববী শরীফে এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ইহুদির খবর নিয়ে আসলাম, ইহুদি যুবকের কাছে গেলাম, ইহুদি যুবকের খবর নিয়ে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইহুদি যুবকটা বড় অসুস্থ, বড় মর্মান্তিক ভাবে অসুস্থ হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইহুদি যুবকটা মৃত্যু শয্যায় শায়িত আছে, না জানি কতক্ষণ বাঁচবে বলতে পারবো না। তবে ইহুদি যুবকটা এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আল্লাহর নবী কথা শোনার পরে আর দেরি করলেন না। এই জন্য দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার মানুষেরা, মিঠাখালীর মানুষেরা খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন বাবা, এমন একজন নবীর উম্মাত আমরা হয়েছি, সেই রাসূলুল্লাহকে নবী হিসেবে পাওয়ার জন্য, উম্মাত হওয়ার জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, কিন্তু আমরা দোয়া চাই নাই, আমরা আল্লাহর কাছে বলতে হয় নাই, মহান রবের কাছে দরখাস্ত করা লাগে নাই, এমনি এমনি মহান আল্লাহ আমাদেরকে আখিরি পয়গম্বরের উম্মাত করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন শুনলেন ইহুদি যুবকটা আসছে না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি যুবক মৃত্যুশয্যায় শায়িত। আল্লাহ নবী আর দেরি করলেন না, হযরত আলী সহ আরো কয়েকজন সাহাবীকে নিয়ে আমার আপনার নবী ইহুদি যুবকের বাড়ির দিকে রওনা দিলেন। এ জওয়ান যুবকেরা, ভুল আমায় বুঝবেন না বাবা, আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশা। হুজুর আমার দেরি করলেন না, হুজুর আর দেরি করলেন না। আল্লাহর নবী কয়েকজন সাহাবীকে নিয়ে ইহুদির উদ্দেশ্যে রওনা দিলেন, ওই যুবকের উদ্দেশ্যে রওনা দিলেন, যুবকের বাড়ি চলে গেলেন। আল্লাহর নবী গিয়ে দেখেন ইহুদি যুবক, ইহুদি যুবক, ইহুদি যুবক, তিনি মৃত্যুর শয্যায় শায়িত, মৃত্যুর মুখে পতিত, মৃত্যুর কবলে ঢলে পড়েছেন, নানার দুনিয়ার জমিনে থাকতে পারবেন না, তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। ঠিক সেই মুহূর্তে আমার আপনার নবী আখিরি পয়গম্বর ইহুদির কাছে পৌঁছে গেলেন। কিন্তু এতদিন ইহুদি মসজিদের নববীর পাশে আসতেন, আল্লাহর নবী একটা দিনও তাকে জোর করেনি, তুমি কালমা পড়ে নাও, ইসলামের ছায়াতলে চলে আসো, ইসলাম গ্রহণ করে নাও। আমার নবী কোনোদিন তাকে জোর করে ইসলামের কালেমা পড়ায়নি। কিন্তু মৃত্যু শয্যায় শায়িত আমার আপনার নবী ইহুদি যুবকের কানে কানে বললেন, হে যুবক, তোমার তো অন্তিম মুহূর্ত, হে যুবক, তুমি তো দুনিয়া থেকে বিদায় নেবে, অন্তত বিদায়ের মুহূর্তে, অন্তিম মুহূর্তে একটা বারের জন্য তুমি পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এতটুকু তুমি পড়ে নাও, বাকিটা আমি রাসূলুল্লাহ তোমার দায়িত্ব নিয়ে নেব। ওই যুবক রাসূল যখন কালমা পড়তে বললেন, আল্লাহর নবী যখন কালমার দাওয়াত দিলেন, যুবক তখন তার পিতার দিকে তাকান, তার কলিজার টুকরা বাবার দিকে তাকান। তার বাবাও ছিল ইহুদিদের একজন সর্দার, ইহুদিদের একজন লিডার। তার বাবা জানতো ইনি আখিরি পয়গম্বর, তার বাবা জানতো ইনি আখিরি পয়গম্বর, শেষ নবী, খাতিমুন নবী, আখিরি নবী, সাইয়্যিদুল মুরসালিন। শুধু তিনি নবী ছিলেন না, নবীদেরও নবী সর্দার ছিলেন। বলেন সুবহানাল্লাহ। ওই যুবকের বাপ জানতেন যিনি আখিরি পয়গম্বর, এনার হাতে হাত দিলে কালমা পড়লে তিনি নিঃসন্দেহে জান্নাতি হয়ে যাবেন। কিন্তু তিনি কালেমা পড়েনি এই জন্য, তানাকে স্বীকার করেনি এই জন্য, তানার অস্তিত্ব হারিয়ে যাবে বলে, গদি হারিয়ে যাবে বলে, তানার চেয়ার হারিয়ে যাবে বলে তিনি রাসূলুল্লাহকে মেনে নিতে পারেনি।
হে জওয়ান যুবকেরা, যখন যুবক তার কলিজার টুকরা বাবার দিকে তাকায়, তার বাবা ইশারা করে নয়, উচ্চ আওয়াজে বলতে লাগেন, এ আমার কলিজার টুকরা সন্তান, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, ইনি হলেন আখিরি পয়গম্বর, ইনি হলেন আখিরি নবী, ইনি যে কালেমাটা পড়তে বলেছেন, কেউ যদি একটা বার কালেমা পড়ে নেয় নিঃসন্দেহে আমার আল্লাহ তানাকে দয়ার জান্নাত দিয়ে দেবেন, কিন্তু তানাকে জান্নাত দিয়ে দেবেন। আমি কেন পড়িনি? আমি মক্কার একজন ইহুদি, মক্কার একজন লিডার, সেই জন্য আমার লিডারই হারিয়ে যাবে বলে, আমার চেয়ার হারিয়ে যাবে বলে আমি আখিরি নবীকে নবী বলে মেনে নিতে পারিনি। তুমি তো অন্তিম মুহূর্ত তোমার হয়ে গেছে, আর দুনিয়ায় তোমার বেশিক্ষণ সময় নাই, আখিরি মোহাম্মদকে তুমি মেনে নাও, তিনি যেটা বলে তুমি সেটা করে নাও। যখন এ কথা বললেন, যুবক আর দেরি করলেন না, আল্লাহ রসুল যে কালমা পড়তে বললেন, যুবক সঙ্গে সঙ্গে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। যুবক সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করে নিলেন। মহান আল্লাহর নবী আল্লাহর কাছে দুটো হাত তুলে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি আখিরি পয়গম্বর, এই মুহূর্তে আপনার একজন বান্দাকে জান্নাতি বানাতে পেরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি এবং আনন্দিত হলাম। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে। রসুলুল্লাহর আদর্শ, রসুলুল্লাহর চরিত্র, রসুলুল্লাহর আখলাক ব্যবহার দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে কিছু যুবক বলেছিলেন যে রসুল সম্পর্কে, চরিত্র সম্পর্কে একটু বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, আল্লাহর রসুলের চরিত্রটাই পবিত্র কোরআন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই জন্য স্পেশাল করে একটা আয়াতও দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রসুলের চরিত্র পবিত্র পবিত্র, বলেন না সুবহানাল্লাহ। রসুল কখনো কোনো মানুষকে জোর করে তাকে মানে কাছে ডেকে জোর করে ইসলামের দাওয়াত তাকে দেয়নি। আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের আখলাক দেখে ইহুদিরা দলে দলে কালমা পড়েছেন, ইসলামের ছায়াতলে এসেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই রসুলের আদর্শই যদি আমরা আদর্শ না হতে পারি, সব থেকে বড় দুঃখের বিষয়, আমরা মুসলমান আস্তে আস্তে দিন থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আল্লাহ রসুলকে বোঝা যেমন তেমন আস্তে আস্তে ভুলে যাচ্ছি, আল্লাহকে চেনা যেমন তেমন আস্তে আস্তে অনেক দূরে যাচ্ছি। তবে আগেকার থেকে এখন কিন্তু অনেকটা প্রযুক্তির উন্নত হয়েছে, এতে করে মুসলমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিনকে কিছু বুঝতে শিখেছে। সোশ্যাল মিডিয়া যা যতটাই উপকার, তার থেকে বেশি আবার ক্ষতিও করছে। বর্তমান সময়ে খুব সংক্ষেপে বোঝার চেষ্টা করবেন, আমরা এমন একটা এমন একটা সিচুয়েশনের ভিতরে আছি, এমন একটা পর্যায়ে এসেছি যে আমরা নিজের আমরা এখানেই বসে থাকবো, এআই বলে এআই বলে একটা অ্যাপস বার হয়েছে, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন জানেন, এআই বলে একটা অ্যাপস বার হয়েছে। সেই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ঘরে বসে থেকে আপনি শুট হয়ে যেতে পারেন। বর্তমান এআই এর মাধ্যমে এমন একটা প্রযুক্তি, আপনার ফটোকে আপনি এআই এর এআই এর কাছে তুলে দেবেন। সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছে, দেখবেন আপনি ফেসবুক ঘেটবেন, দেখবেন মহিলারা, বিশেষ করে যুবক যুবক তরুণ তরুণীরা, তরুণ মহিলারা, অনেক বোনেরা, তারা সোশ্যাল মিডিয়ায় শাড়ি পরে ফটো আপলোড করছে বা চুড়িদার পরে, সালোয়ার কামিজ পরে সোশ্যাল মিডিয়ায় জেমিনি বলে একটা গুগল অ্যাপ আছে, জেমিনি বলে, সেই জেমিনি গুগল অ্যাপে যেই ফটো মানে ফটো আপলোড করছে, এআই এর মাধ্যমে ফটোটা এমন করে দিচ্ছে। এই তো সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন আগে দেখছিলাম, দু তিন দিন আগে একটা ফটো ভাইরাল হয়েছে, একটা মেয়ে, একটা মহিলা, তরুণী একটা মহিলা, তার ছবি দিয়েছেন চুড়িদার পরে, তার এরকম জায়গায় একটা তিল আছে, তিল হাতে, সেই চুড়িদার পরে কোন মহিলা যখন চুড়িদার পরে তার এই জায়গার ভিতরে তিলটা দেখা যাওয়াটা সম্ভব না অসম্ভব। কিন্তু এআই এমন প্রযুক্তি, এআই এমন একটা প্রযুক্তি যে ওই ওই বোনটার, ওই তরুণ মহিলাটার চুড়িদার পরা ছবিটাকে শাড়ি পরিয়ে এমন করে বানিয়ে দিয়েছে যে তার ভিতরে শরীরে তিলটা পর্যন্ত দেখা যাচ্ছে। আমার বোনদেরকে আমি সতর্ক করতে চাই, এই এআইটা আপনি আপনার ফেসটাকে সৌন্দর্য বানাতে গিয়ে ফেসবুকে আপলোড দেবেন একটু ভিউ পাওয়ার জন্য, একটু লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য, অথচ আপনি যে কতটা বিপদের ভিতরে আছেন সেটা আপনি কল্পনাও করতে পারছেন না। এআই এতটাই ভয়ঙ্কর একটা ব্যাপার। সুতরাং এই সমস্ত জেমিনি, চ্যাট জিপি বলে একটা অ্যাপস বার করেছে, সুতরাং এ থেকে আমাদেরকে বাঁচা এই মুহূর্তে অপরিহার্য। রাসূলুল্লাহর আদর্শ যদি আমরা ফলো করি, আর যুবকরা দেখবেন আপনাদের এই মিঠাখালী এলাকায় জলসা হচ্ছে, অনেক যুবক এখনো পর্যন্ত জলসায় তারা আসার নাম করে বাড়ি থেকে বার হয়েছে, কিন্তু শেষে আসবে তাবারক খাওয়ার জন্য, অথচ তারা ফ্রি ফায়ার খেলছে। বলেন, রাসূলুল্লাহর আদর্শকে আমরা মানছি না কবর দিচ্ছি? এ যেমন যুবকেরা ভুল আমায় বুঝবেন না, কারণ এই দুনিয়ার জমিনে মহান আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন, এই কেন পাঠিয়েছেন, কেন কথাটাই আমরা ভুলে গেছি, কেন কথাটাই আমাদের মনে নাই। কারণ আল্লাহর রাসূল আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তার ইবাদত, দাসত্ব, গোলামি করার জন্য। আপনি পৃথিবীর জমিনে এসেছেন, যেদিকে যান না কেন।